এস কম্পিটিশন প্রেজেন্ট বাসি থেকে।
এটা বসে বসে করছেন উপর দিকে হেলেই যাচ্ছে। না টেনে ছোটটা।
দেখায় না কৌশিকাটা বিরাট দেখাচ্ছে।
হ্যাঁ দেখ কি আবার টেন করে দিয়েছে।
কি বলছো কমজোরি পেয়ে গেছো নাকি?
কুয়াশাটা দিচ্ছে না এই জন্য লাইটটা এরকম।
এখন টুকু দেখা।
তা এখন একটু ঠিক দেখাচ্ছে হ্যাঁ?
উপরেরটা কি? উপরের দরজাটা থেকে তো শুনাইনি আমি। বেটে এত বলছি আদুরে সবলে খাঁচি কাচি রেখে দিয়েছে। এদিকে দেখ আবার।
এ ফটো হয়েছে?
কালকে দেখছি আমি।
হুম। হয়ে গেছে তো মাল খালি কর।
এগুলা।